প্রতিবেশী দেশ মিয়ানমারের জান্তা বাহিনীর সঙ্গে দেশটির বিচ্ছিন্নতাবাদীদের সংঘর্ষ চলছে। বিভিন্ন সময় তাদের ছোড়া গুলি, মর্টার শেল বাংলাদেশের অভ্যন্তরে এসে পড়ায় প্রায়ই ঘটছে হতাহতের ঘটনা। এ অবস্থায় সীমান্ত জুড়ে রোহিঙ্গা সহ সন্ত্রাসীদের অনুপ্রবেশের আশঙ্কায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার একাত্তর কিলোমিটার সীমান্তের মধ্যে ছত্রিশ কিলোমিটারই বেশি ঝুঁকিপূর্ণ। প্রায়ই এ অংশ দিয়ে রোহিঙ্গা ও সন্ত্রাসীদের অনুপ্রবেশ সহ চোরাচালান হয়ে থাকে। ফলে টহল তল্লাশি সহ সচেতনতামূলক প্রচারণা চালাচ্ছে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সহ স্থানীয় প্রশাসন। বিভিন্ন যানবাহন ও যাত্রীদের তল্লাশি সহ স্থানীয়দের অনর্থক ঘোরাফেরা থেকে বিরত রাখতে পরামর্শ দেয়া হচ্ছে। এতে অনেকটা স্বস্তি ফিরেছে সীমান্তের মানুষের মাঝে।
এগারো বিজিবি ব্যাটালিয়ন নাইক্ষ্যংছড়ি, আমরা তাদের নেতৃত্বে যে আজকে একটি সুন্দর এবং আমরা যে শান্তিভাবে বসবাস করতেছি, শুধুমাত্র তাদের চৌকস নেতৃত্ব, তাদের টহল জোরদার এবং তাদের যে অধিকতর তৎপরতার কারণে আমি মনে করি আজকে আমরা সুন্দরভাবে বসবাস করেছি এবং চোরাচালান অনুপ্রবেশ অধিকাংশ বন্ধ হয়েছে বলে আমি মনে করি।